ইলেভেনে কি সাবজেক্ট নিয়ে ভর্তি হবে, একটু কম নম্বর পাওয়ার জন্য ম্যাথ পাবে কিনা, এই প্রশ্নগুলো মনের মধ্যে ঘুরে বেড়াচ্ছে জানি, তাই এই ভিডিওটা তোমাদের জন্য। তোমরা দেখে নাও যে থার্টি ফাইভ পার্সেন্ট পেলে কিন্তু তোমরা ম্যাথ রাখতে পারছো, আর যে সাবজেক্ট কম্বিনেশনগুলো তোমরা নিতে পারছো সেটা ওই ভিডিওটাতে আছে। তোমরা যে চিন্তা করছিলে যে তোমাদের পছন্দের সাবজেক্ট নিতে পারবে কিনা, বা অনেকের ধারণা নেই যে সেই সাবজেক্ট কম্বিনেশন কি কি হবে, সেক্ষেত্রে এই ভিডিওটা তোমরা দেখে নাও। থার্টি ফাইভ পার্সেন্টে ম্যাথের কথা এখানে বলা রয়েছে এবং বিভিন্ন সাবজেক্ট কম্বিনেশনগুলোর কথাও বলা রয়েছে। এই যে বিভিন্ন সাবজেক্ট কম্বিনেশনগুলো তোমরা দেখতে পাচ্ছ, বাংলা এবং ইংরাজি কিন্তু কমন সাবজেক্ট নিতেই হবে। এছাড়াও তিনটে সেটে ভাগ করা আছে, set one, set two, set three. Set one science, set two commerce, set three arts. Set ওয়ানের মধ্যে সাবজেক্ট কম্বিনেশনগুলো দেখে নাও, physics or nutrition, chemistry or geography, R economics or anthropology or science of wellbeing. Mathematics এর সাথে এগ্রিকালচার, বায়োলজিক্যাল সায়েন্সের সাথে আদার্স কিছু নেই, statistics or psychology, computer science or environmental science or visual arts or health and physical education or music or modern computer application থাকছে। আচ্ছা, তারপরেরটায় চলে যাও, cyber security or artificial intelligence and data science or fisheries and aquaculture. আর লাস্টে থাকছে one vocational subject offered by council which may be selected as optional elective subject only. এটা কিন্তু সেট টু এর ক্ষেত্রেও সেম, সেট থ্রি এর ক্ষেত্রেও same. Set two accountancy, business studies, commercial law and preliminaries of auditing, তার সাথে স্ট্যাটিস্টিক্স। তারপরেরটা কস্টিং অ্যান্ড ট্যাক্সেশন, তারপরে economics or science of wellbeing or applied artificial intelligence, তারপরে modern computer science or environmental studies or health and physical education or visual arts, তারপরে business mathematics and basic statistics or mathematics. Set থ্রিটা দেখে নাও, পলিটিক্যাল সায়েন্সের সাথে বায়োলজিক্যাল সায়েন্স অথবায় থাকছে এডুকেশন আর নিউট্রিশন অথবা জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন, তার সাথে সংস্কৃত অথবা পার্সিয়ান অথবা অ্যারাবিক অথবা basic mathematics for social sciences or agriculture. Economics এর সাথে অ্যানথ্রোপোলজি অথবা science of wellbeing or applied, দেখো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা এখানে বলা আছে, দেখে নাও।
আর ফিলোসফির সাথে কোনোটাই নেই অথবাতে। সোশিওলজির সাথে থাকছে ফিশারি অ্যান্ড অ্যাকোয়াকালচার, হিস্ট্রির সাথে থাকছে সাইকোলজি অর স্ট্যাটিস্টিক্স, জিওগ্রাফির সাথে পাচ্ছ তোমরা অথবাতে human development and resource management, তারপরে পাচ্ছ music or visual arts or health or physical education or environmental studies or modern computer application. এই হচ্ছে তোমাদের পুরো সাবজেক্ট কম্বিনেশনটাকে আমি এখানে দেখিয়ে দিলাম।